মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে হামলা চালায় ভারত, নাম দেয় অপারেশন সিন্দুর, টার্গেট পাকিস্তান সীমান্ত। এরপরই আলোচনায় উঠে আসে চীনের তৈরি H Q nine air defence system. রাশিয়ার এস থ্রি হান্ড্রেডের আদলে বানানো এই প্রযুক্তি পাকিস্তান কিনেছিল তাদের আকাশ প্রতিরক্ষায় আধুনিকতা আনতে। তবে বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে এটি কতটা কার্যকর তা নিয়ে ছিল নানা প্রশ্ন। বুধবার মধ্যরাতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তে ভারত অপারেশন সিন্দুর চালানোর পর দিল্লির কয়েকটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে ইসলামাবাদ। এরপর থেকেই আলোচনায় পাকিস্তানের air defence system. H Q nine missile system এমন এক ধরনের ব্যবস্থা যা ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার থেকে মিসাইল ছুটতে সক্ষম। একটি সিস্টেমে থাকে ছয় বা তার চেয়ে বেশি ট্রাক, আর এক একটি ট্রাকে থাকে চারটি করে মিসাইল কন্টেইনার। প্রতিটি মিসাইলের ওজন প্রায় দুই টন, দৈর্ঘ্য ছয় দশমিক আট মিটার। শত্রুর যুদ্ধবিমান, cruise missile, air to surface missile এবং ছোট ব্যালিস্টিক মিসাইল ধ্বংসে সক্ষম এ প্রতিরক্ষা সিস্টেমটি। এ থেকে ছোড়া মিসাইলের গতি হতে পারে ঘন্টায় প্রায় পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত। দুইশো কিলোমিটার দূরত্ব ও ত্রিশ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছতে সক্ষম এ ক্ষেপণাস্ত্রগুলো। এতে আরও আছে একটি শক্তিশালী রাডার, একশো বিশ কিলোমিটার দূর থেকে লক্ষ্য শনাক্তে সক্ষম এটি। একসঙ্গে প্রায় একশোটি লক্ষ্য ট্র্যাক করতে পারে এই রাডার। সক্ষম একই সময়ে পঞ্চাশটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানোয়। এর আগে উনিশশো আশির দশকে এই এয়ার ডিফেন্স সিস্টেম তৈরির কাজ হাতে নেয় চীন। দুই হাজার নয় সালে চীনের ষাটতম বার্ষিক সামরিক প্যারেডে প্রথম প্রকাশ্যে আনা হয় এই যুদ্ধাস্ত্র। যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট ও রাশিয়ার এস থ্রি হান্ড্রেড সিস্টেমের অনুকরণে তৈরি করা হয় এই প্রতিরক্ষা ব্যবস্থা। অপরদিকে চীনের তৈরি প্রতিরক্ষা সিস্টেম পাকিস্তানের কোনো কাজে আসেনি, এমন মিথ্যা দাবি করছে ভারত। এ নিয়ে ট্রলিংয়ের শিকারও হচ্ছে ভারত। কারণ ভারত শাসিত কাশ্মীর বিধ্বস্ত বিমান ধ্বংসাবশেষের ফ্রান্সের বিমান নির্মাণকারী প্রতিষ্ঠানের লোগো দেখা গেছে। তবে ধ্বংসাবশেষটি রাফাল বিমানের কিনা তা স্পষ্ট করতে পারেননি বিশেষজ্ঞরা। ভারতের কয়টি রাফাল ক্রাশ করেছে এটা দুনিয়ার আর কেউ না জানলেও মার্টিন বাকের জানেন। এখন মার্টিন বাকের কি? ফাইটার প্লেন ক্রাশ করার সময় দেখতে পাবেন যে পাইলট একটা রকেট চালিত সিটে করে প্লেন থেকে বের হয়ে আসে। এই সিটটাকে বলে ইজেকশন সিট। তো মার্টিন বেকার হচ্ছে পৃথিবীর বৃহত্তম ইজেকশন সিট ম্যানুফ্যাকচারার। রাশিয়ান ও চাইনিজ ফাইটারগুলো ছাড়া মোটামুটি সবগুলো ফাইটারেই ইজেকশন সিট এরা বানিয়ে দেয়। চাই সেটা আমেরিকান হোক, ফ্রেঞ্চ হোক, ব্রিটিশ হোক, আর যেই দেশ মনে চায় সেই দেশে হোক, সবাই তাদের ইজেকশন সিট মার্টিন বেকারের কাছ থেকে নেয়। তাদের এই ব্যবসা প্রায় নব্বই বছরের পুরনো। স্বভাবতই রাফায়েলের ইজেকশন সিটও তাই মার্টিন বেকারের। এখন মার্টিন বেকারের একটা বিশাল বদভ্যাস আছে, যখনই দুনিয়ার কোনো কোনায় কোনো American, British, French, European fighter crash করে তখনই ওরা ইনস্টাগ্রামে পোস্ট করে দেয় টোটাল লাইফ সেভড অমুক, এবং এখান থেকে একটা ক্লু পাওয়া যায় যে কয়টা রাফাল পাকিস্তানের হাতে ধ্বংস হয়েছে। তবে এবার জানা গেছে ক্রাশ হওয়া তিনটি রাফাল পাইলটও মারা গেছে, আর এজন্যই মার্টিন বেকার তার ইনস্টাগ্রামে কোনো পোস্ট দেয়নি। দর্শক, ভারতের এমন পতনে আপনি খুশি নাকি বেজার? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।